চোখ দুটো দেখেছিস, মনে হচ্ছে বেরিয়ে আসে।
আচ্ছা মারতে পারিস তো, গেদিনি মারতে পারিস তো। হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। তো গাইস আজকে সকাল সকাল তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস এই কদিন তো ভিডিও নিয়ে আসতে পারি নাই গো, তো এখন থেকে ডেলি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভিডিও নিয়ে আসবো নিয়ে আসবো করে আর নিয়ে আসা হয় না, না হয় না হয় না। এ কাটতে শুনছে, ছাদে চ, পাক মেরে শিখা তিনলে খরচর পাঁটা গাইস। আরে
জাদু
ওইটুকুনি ছেলে অত রাগ কিসের? শুনছে, ছাদে যা, ছাদে একটু ঘুরে আসি গাই।
জাদু
কেন কাল গাড়িটা ফেল দিলি তো? হ্যাঁ মোটর সাইকেলে ফেল দিলি তো কালকে?
ডিম দিয়েছে দেখ গানি। হ্যাঁ যা
চুনে মেকলি। গাইস চেক করো, সকালবেলায় শালা মুখটাও ধুয়ে আসে না বাড়ি থেকে।
রাত
হ্যাঁ তা কি মিথ্যে কথা বলছি নাকি আমি? এই দেখো চেক করো গাইস। দেখা দেখা দেখা। ঠিক আজকে দুটো পেয়ারা দিয়ে আয়। হুম কেন? যা যা মুড়ি খায় গে, যা যা।
তুলে তুলি
এ নেপাল ভুটান
কি বল,
মুড়ি খেয়ে গে যা।
মুড়ি খাবে তা
তো গাইস চলো, ওই হচ্ছে মুড়ি খাওয়ার সেট আপ। মুড়ি গোটা এখন খাবো, তারপরে যাবো বাস স্ট্যান্ড দিয়ে। কেন কি দিদি এখনই কল করেছিল যে গ্যাসের একটা রেগুলেটর যে আছে ওটাকে কিনে আনতে, তাই গাইস বাস স্ট্যান্ড যাবো এখন, রেগুলেটরটা নিয়ে যাবো মুড়িটা খেয়ে। তো গাইস যাই হোক চলো, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাবো বাস স্ট্যান্ড। সিলিন্ডারের যে রেগুলেটরটা আছে ওটা এখন খারাপ হয়ে গেছে, দিদি কল করে বলছে যে একবার আয় দিয়ে ওটা চেঞ্জ করে দিয়ে যা, নিয়ে আয় বাস স্ট্যান্ড থেকে কিনে। তারপর যাব ওটাকে দিতে দিদিদের বাড়ি। তো গাইস এই হচ্ছে রেগুলেটর, এটার জন্যই এসলাম বাস স্ট্যান্ড। এই হচ্ছে গ্যাসের রেগুলেটর।
নানু।
পাক্কা পাটা গাইস, পাক্কা পাটা। তো গাইস যাই হোক, রেগুলেটর এখন লওয়া কমপ্লিট আমাদের। এখন যাব সোজা দিদিদের বাড়ি এটাকে দিতে। যাই দিয়ে আসতে তো হবে। ক্যা বলেন কর্তা?
দাও দাও ঘুরলি।
এটা মাথায় যদি মারা দেখ একবার।
ও অত বেঁধে কেন তুই
বাবা এমন লেগেছে মনে হচ্ছে, এমন করছিস
লাগবে না।
তো। হাঁটতে হাঁটতে চ কার্তিক, আমি আসি চ। যেতে পারবি না হাঁটতে হাঁটতে? হ্যাঁ কেন?
না,
বস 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 বসছে শালা বৈদ্য দে। তো গাইস চলো এখান থেকে এবার যাই, রেগুলেটরটা দিই দিদিকে, তারপরে ওখান থেকে আসি দেখি কোথায় যায়।
হ্যান্ডেলটা ধরো চেপে, হ্যান্ডেলটা চেপে ধরো, উঠছি।
তারপর আসতে পড়ে যাবো।
লাগছে না, গ্যাস বেরোচ্ছে ফুসফুস করে। ওই এইটা যেই তুলছে আর গ্যাস বেরোচ্ছে।
খুলছে না
কি জানি।
কাট কাট ওটাকে পেটে কর।
হ্যাঁ,
খুলছে না, খুলছে ওটা।
সুরেশ বাড়িতে ছিল, রাখবো আগে গিয়েছে আজ শনিবারে।
এইটা তো খুলতে হবে,
যেন গ্যাস দেখবে না। ও জল খাবি না, ওই সব পালিয়ে।
খুলছে না কাতে এটা।
কুচকাচি হবে না।
বিশাল টাইম না। ফোনটা অফ করতে কার্তিক, যেটা ধর কার্তিক একবার দেখ ট্রাই করে হবে নাকি।
করলাম গাড়ি দেখ,
মানে কই দোকান?
মাঠ মাঠে
দোকান লয় ওটা।
আজ থেকে গলায় লেগে যাবে এখনই দেখ।
না।
খা, জল খা, ভালো জল খা।
খাবে, জল টেস্ট না লাগলে খাবো।
এই তো গাইস চেক করে একবার। সারা দে, সারা দে, সারা দে না।
তুই সারা দে।
আচ্ছা ডান্স করছো বেশ। বল হ্যালো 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 হ্যালো। সারা দে না, সারা দে না একবার।
চোখ দুটো দেখেছিস, মনে হচ্ছে বেরিয়ে আসে।
কি রে বাপ, কত সারা দে না। দেখ কাটতেই সারা দেবে তাই।
গাইস গাইস আকুরে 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 আকুরে
তো গাইস এটা কিন্তু মজার জিনিস অ্যাকচুয়ালি, তোমরা এটাকে পারচেস করতে পারো, কোনো প্রবলেম নেই গো, বেশি দামেরও লয় এটা। তোমরা যেইটা বলবে সেইটা এতেও বলবে।
আকুরে আকুরে আকুরে।
তো চিনতে পারছে না গাইস, বেশি দিন হয়ে গেলে আর চিনতে পারবে না তোমাকে। নামবি নামবি। হেলে এটা লে। দাদা দাদা
না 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 না, উরে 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 পাখি।
যেটা লাগবে সেটাই আমার
ওইটা তাহলে এরকম মারো, হঠাৎ করে মারো, কান চল ঘিঁটে জলে গিয়ে পড়বি।
হুম। না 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 না,
পেলে একটা না পাই না।
এই প্রথম টোপ দিয়ে বইলাম।
ওই তো খাইছে তো।
কলকে দিতে
কে তো খুব পায়া শালা আল নুবটা শালা আলটার নুব শালা।
খেলবি খেলবি, চপ চপ।
বাপন একটা ভালো ড্যাঙ্গুলি কর, ড্যাঙ্গুলি শিশুর কাছে ভালো ড্যাঙ্গুলি হবে।
হবে। তারপর সে কি বলে লাগবে বলতে ভালো বলতে হবে।
চপগুলো কি করবি? চড়াবো ওখানে।
হ্যাঁ বন্ধু, তুই বললি না তো কিছু।
বাপন কেমন ঠেকো মেরেছে দেখ।
খাটটাও দুদিন পর মারবে দেখো।
দিল
ফোকাস করো।
এই জালটা কাটবি, এই দিকে এই জালটা খেলি পড়ে যায় না যেন আবার।
বললি না ওইসব। কোনটা এইটা?
ওটা কেটে দে।
এ এটা দমড়ে যাবে না তো?
না হ্যাঁ কিছুই হবে না, তোমাদের 4-5টা ছেলে গেলেও গাছে কিছু হবে না। শিশু এইটা
কোনটাটা কাটবো? এইটা কাটবো, এটা জড়িয়ে আছে এইটা।
ওইটা নয়, নিচেরটা। হ্যাঁ হ্যাঁ কাট, কিছুই হবে না রে। গাছের গোড়া কত জোর জানিস? হ্যাঁ
ওই ভাই বললি না নাকি তুই?
না না ওই ভয়ে নয়, আমি বললাম না
আমার চেয়ে তো হাইট বেশি।
তোর থেকে আমি ভারী বেশি না, ওই কারণে যদি
এ হ্যাঁ দুলছে, পড়ে যাবো রে।
কিছুই হবে না রে। আরে ভয় নাই তো, কিছু হবে না, কিচ্ছু হবে না। এই খেপা ভয় করছে শুধু।
এই তো ক্যাচ ধরবি পড়ে গেলে।
এ তুই দেখে কাট, পায়ে পায়ে মারিস না। দড়িটা না থাকলে কোনো ব্যাপার ছিল না। এই না দড়িটা কি করে পার করা যায় বল জানি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কেটে দেবো।
এইটুকুনি খালা আমার উপরে পড়বে না।
আরে ডালটা ধর, ডালটা ধর।
দা দা দা,
গাইস হয়ে গেল ডাল কাটা। দেখো গাইস ডাল কাটছে
আমার বুকটা এখনই ভেঙে যেত।
গাইস।
হুম ওটাও কেটে দে।
দাঁড়া আমি নামে কেটে বললে হবে, এখনই পড়বো যে।
না না পড়বি নালে, এইটুকুনি গাছ থেকে পড়লে কিছুই হবে না।
মোটর সাইকেল থেকে একবার পর গাড়ি দেখ।
হুম মোটর সাইকেল থেকে পড়লে তো যা করতে হবে, এই গাছ থেকে পড়লে কিছুই হবে না।
বাবা তো আচ্ছা ইয়ে মারতে পারিস তো, গেজিনি মারতে পারিস তো।
গেছিলি মানে আবার কি, এ তো মাটিতে পড়বে, আর মোটর সাইকেল তো ছেঁচড়িলি পালিয়ে যাবে। ওগুলো সব যা আছে ছোটো মোটো সব ঝুড়ে দেয়। চিনা গাছ বলে অধৈর্য করলে হবে না, ওই একদিন টাকা নিয়ে আইবে।
বাপ।
হ্যাঁ
মানে এগুলো এটা কাটবে তো?
হ্যাঁ কাট কেটে দে। এখন এই সুলভ সুলভ কত?
হ্যাঁ কাকা ঠিক বলেছিস।
হ্যাঁ গাইস একটা
গাইস একটা ধরে নিয়েছে তো দেখা গা, ইয়েটা দেখা গা, কান প্যান্টটা।
মাছটা কাছে নিয়ে আয়, মাছটা নিয়ে আয়, মাছটা কাছে। লাল মুখো দেখুন, ও পারে যা তো মাছ তো। বাস হ্যাঁ এখন না না মানে 300 হবে।
পাঁচ তো হবে।
500 হয়ে যাবে রে।
হ্যাঁ 500 মাছ কত বড় হবে, 300 মতন হবে।
একটা হয়েছে শিক্ষা।
ভালো মাছ।